নমস্কার বন্ধুরা, আজ একুশে জুলাই সোমবার একটি বিরল মিল তৈরি হচ্ছে। এই দিনে শ্রাবণ মাসের প্রথম সোমবারের সাথে কামিকা একাদশী ব্রতও পড়েছে। এমন পরিস্থিতিতে দেবাদিদেব মহাদেব এবং ভগবান বিষ্ণু উভয়েরই আশীর্বাদ পাওয়ার একটি দুর্দান্ত সুযোগ রয়েছে, যা শাস্ত্রে অত্যন্ত পুণ্যময় এবং ফলপ্রসূ বলে বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, এই ভিডিও থেকে জানতে পারবেন আজকের দিনে বিরল মিলের সঙ্গে কোন তিনটি শুভ যোগের সমন্বয় রয়েছে, শিবলিঙ্গে জল ঢালার সবথেকে শুভ সময় কখন, একাদশীর পারণের সঠিক সময়সূচি ও মন্ত্র। এছাড়াও আপনারা বাড়িতে কিভাবে খুবই সহজ সরল পদ্ধতিতে ভগবান বিষ্ণু পূজা এবং দেবাদিদেব মহাদেবের পূজা অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার ও কামিকা একাদশী ব্রত পালন করবেন। প্রথমেই জেনে নেব আজকের দিনে কোন তিনটি শুভ যোগ তৈরি হচ্ছে। পঞ্চাঙ্গ অনুসারে একুশে জুলাই সর্বার্থ সিদ্ধি যোগ সারাদিন ধরে চলবে। এর সাথে বৃদ্ধি যোগ সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে, যা পরে ধ্রুবযোগে বৈধ হবে। এমন পরিস্থিতিতে পুরো দিনটি পুজোর জন্য শুভ হবে। জ্যোতিষবিদদের মতে এই দিনে চন্দ্র, সূর্য এবং মঙ্গলের বিশেষ সংযোগের কারণে যারা উপবাস করেন এবং উপবাস করবেন তারা অর্থনৈতিক সমৃদ্ধি, রোগ থেকে মুক্তি এবং পারিবারিক সুখ পাবেন। একুশে জুলাই সোমবার অর্থাৎ আজকের দিনটি শিব ও বিষ্ণু ভক্তদের জন্য সৌভাগ্য বয়ে আনছে। আধ্যাত্মিক সাধনা এবং আধ্যাত্মিক শুদ্ধির জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা জেনে নেব শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সবথেকে শুভ সময় কখন থাকছে। শুভ সময় শুরু হবে ইংরাজির একুশে জুলাই বাংলার চৌঠা শ্রাবণ সোমবার ভোর চারটে ষোলো মিনিট থেকে ভোর পাঁচটা চার মিনিট পর্যন্ত। আবার প্রদোষকালে শিবলিঙ্গে জল ঢালার শুভ সময় থাকছে বিকাল পাঁচটা আটত্রিশ মিনিট থেকে রাত সাতটা বাইশ মিনিট পর্যন্ত। আজকে কামিকা একাদশী ব্রত। এই ব্রতের পালনের সময়সূচি হল ইংরাজির বাইশে জুলাই বাংলার পাঁচই শ্রাবণ মঙ্গলবার ভোর পাঁচটা ছয় মিনিট থেকে সকাল ছটা বারো মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব আজকের এই শুভ দিনে আপনারা বাড়িতেই কীভাবে সহজ সরল পদ্ধতিতে বিষ্ণু পূজা এবং শিব পূজা করতে পারবেন। প্রথমেই খুব সকালে ঘুম থেকে উঠে গঙ্গা জলে স্নান করে নিন। বাড়ির আশেপাশে যদি গঙ্গা নদী না থাকে তাহলে বাড়ির স্নানের জলেই গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিন। তারপরে শুদ্ধ বস্ত্র পরে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। এরপরে ব্রত সংকল্প গ্রহণ করুন। আগের থেকেই বাড়ির ঠাকুর ঘর বা ঠাকুর মন্দিরটি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যদি সম্ভব হয় এই দিন ফুল দিয়ে সাজিয়ে দেবেন।
একাদশী ব্রতের মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মেই একাদশী ব্রত পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই হলো আপনার মূল কাজ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের কামিকা একাদশীর দিনে মাতা তুলসী দেবীর পূজা আবশ্যিক। এই দিন আপনারা তুলসী দেবীকে জল নিবেদন করুন, তিলক পরান, মালা পরিয়ে দিন, নৈবেদ্য দিয়ে ধূপ দ্বীপ দিয়ে আরতি করবেন। এরপরে আপনাদের ঠাকুর ঘরের একটু উঁচু বেদিতে বা একটি কাঠের জলচৌকির ওপরে হলুদ বা সাদা রঙের একটি বস্ত্র পেতে দিন, যার এক পাশে বিষ্ণুর চিত্রপট বা মূর্তি স্থাপন করুন, অন্যদিকে দেবাদিদেব মহাদেবের চিত্রপট বা শিবলিঙ্গ স্থাপন করুন। আপনারা ইচ্ছা করলে দেবী তুলসীর পুজো দেওয়ার পরে ভগবান বিষ্ণুর পুজো চলাকালীন তার পাশেই রেখে দিতে পারেন। প্রথমেই আপনারা ভগবান বিষ্ণুর পুজো করবেন। প্রথমেই বিষ্ণুর মূর্তি বা চিত্রপট স্নান করিয়ে তিলক দেবেন, গলায় ফুলের মালা দেবেন এবং চরণে তুলসী নিবেদন করবেন। পুজোর যে উপকরণগুলো রয়েছে সেগুলো হাতের কাছেই রাখুন, গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিন। এরপরে একটি ঘিয়ের প্রজ্বলন করে ভগবান বিষ্ণুর পাশে রাখুন। এক প্রদীপেই দুটি ভগবানেরই পুজো করা হয়ে যাবে। তারপরে আপনারা মহাদেবের পুজো করবেন। শিবলিঙ্গে প্রথমেই পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, তারপরে আবারও শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে হালকা সুতির বস্ত্র দিয়ে মুছে দেবাদিদেব মহাদেবকে তিলক পরাবেন, ফুলের মালা দেবেন, পৈতে পরিয়ে দেবেন, ভস্ম বা ছাই মাখিয়ে দেবেন। শিবলিঙ্গে তিনটি বা পাঁচটি বিজোড় সংখ্যার ফল নিবেদন করবেন। এরপরে দুটি ছোট থালা বা বাটায় দেবাদিদেব মহাদেব এবং ভগবান বিষ্ণুর উদ্দেশ্য নৈবেদ্য নিবেদন করবেন। নৈবেদ্যের ভোগে আপনারা ফল, মিষ্টি, দুধ, দই, ছানা প্রভৃতি নিবেদন করতে পারবেন। এরপরে ভগবান বিষ্ণুর চরণে ফুল ও তুলসী পাতা নিবেদন করুন এবং দেবাদিদেব মহাদেবকে আপনারা এই দিন বেলপাতা নিবেদন করতে ভুলবেন না। বেলপাতা মহাদেবের ভীষণ প্রিয়। এছাড়াও তার কিছু প্রিয় ফুল রয়েছে, যেমন আকন্দ, ধুতরা, বিভিন্ন ধরনের সাদা ফুল, অপরাজিতা প্রভৃতি তাকে নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন। এরপরে ধূপ, দীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর প্রভৃতি দিয়ে আরতি করুন। পুজোর শেষে প্রথমে একাদশী ব্রতকথা বা মাহাত্ম্য শুনবেন, তারপরে শ্রী বিষ্ণু সহস্র নাম স্রোত পাঠ করবেন বা শুনবেন এবং তারপরে শ্রাবণ মাসের ব্রতকথা বা শ্রাবণ মাসের সোমবারের মাহাত্ম্য কথা শুনবেন। আজকের দিনটি অত্যন্ত শুভ। আজকের দিনটিতে নিজেদেরকে ভগবানের সেবায় উৎসর্গ করবেন। অধিক পরিমাণে হরিনাম বা বিষ্ণুনাম শ্রবণ করবেন, হরিকথা পাঠ করবেন, শিবের মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র বা মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। পুজোর শেষে ভোগ প্রসাদ সবার মধ্যে বিতরণ করবেন। আপনারা যদি নির্জলা উপবাস থাকতে না পারেন তাহলে আপনারাও সেই প্রসাদ গ্রহণ করবেন।
একাদশীর পরের দিন অর্থাৎ বাইশে জুলাই মঙ্গলবার পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে যে কোনো পঞ্চরবি শস্য দিয়ে ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করুন। ভগবান বিষ্ণুকেও নিবেদন করুন এবং দেবাদিদেব মহাদেবকেও নিবেদন করুন। একাদশীর পারণের মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নানেন কেশব প্রসীদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। একাদশীর পারণের মন্ত্রটির অর্থ হল, হে কেশব, আমি একাদশীর উপবাস পালন করলাম, এই ব্রতের দ্বারা আপনি প্রসন্ন হন এবং আমাকে জ্ঞান ও দৃষ্টি প্রদান করুন। পুজোর শেষে প্রসাদ গ্রহণ করার পরে আপনারা উপবাস ভঙ্গ করবেন এবং মঙ্গলবার দিনেও আপনারা সারাদিন নিরামিষ আহার গ্রহণ করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।